আমার চ্যানেলে নতুন আরও একটি ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। এবছরের শুরুর দিকে নিউ টাউনে বসেছিল International book fair. তো আমি আর আমার বর আমরা দুজন মিলে চলে গিয়েছিলাম। মোটামুটি যেখানে যা হয় আমি আর আমার বর সব জায়গাতে ঠিক পৌঁছে যায়।
বইমেলার অভিজ্ঞতা আমার কাছে একদম প্রথম ছিল। আমি সেভাবে কোনো বইমেলাতে যাইনি, কিন্তু আজকে আমার বরের চাপে পড়ে আমি গিয়েছিলাম। এক কথায় ওর কথাতে বাধ্য হয়ে আমি গিয়েছিলাম বইমেলা।
সেই জন্য আমি প্রতিটা স্টলে ঢুকে ঢুকে দেখছিলাম কী রকমের বই আছে সব, এ সমস্ত কিছুই ঘুরে ঘুরে দেখছিলাম। এতগুলো স্টল ঘুরে দেখতে দেখতেই খিদে পেয়ে গিয়েছিল। আর পাশেই দেখি মুখরোচকের একটা স্টল ছিল, ব্যাস ওখান থেকেই মুড়ি ভাজাটা কিনে নিলাম, মানে যেটাকে চাল ভাজা বলে। এটা কিন্তু খেতে ভীষণ টেস্টি। আজকের বইমেলাতে আসার মানে মেন উদ্দেশ্য হচ্ছে আমাদের গুরুদেবের অর্থাৎ কাঠিয়া বাবা আশ্রমে আশ্রম থেকে এখানে স্টল দেওয়া হয়েছে। তো ভেবেছিলাম যে এই স্টলেতে কি কি পাওয়া যায় সেটাই দেখব। তো বেশ কিছু জিনিস নেব সেটা বাড়ি থেকে ঠিক করে এসেছিলাম। তো অনেক খুঁজে খুঁজে স্টল নম্বর ধরে ধরে অবশেষে আমরা খুঁজে পেয়েছি মেলার যে স্টলটি সেটা। আমরা ঢুকতে যাব ঠিক সেই সময়তেই ওনারা দোকানটা বন্ধ করছিল। তো যাই হোক, ওনারা খুব ভালো ছিল। তো আমরা যাওয়াতে ওনারা কিন্তু দোকান খুলে আমাদেরকে আমাদের যা প্রয়োজন মতো সমস্ত কিছুই দেখিয়ে দিচ্ছে। তো আমি গুরুদেবের কিছুগুলো বই নিয়েছি যেগুলো আমার পড়ে বেশ ভালো লেগেছিল। আর ওখানে গুরুদেবের কিছুগুলো ফটো ফ্রেম দেখছিলাম যেটাও আমার বেশ পছন্দ ছিল। আমি ওখান থেকে গুরুদেবের কটা বই আর গুরুদেবের একটা ছবি যেটা গাড়িতে লাগানো যায় ওরকম একটা ছবি নিয়েছি, আর তার সাথে এই বড় ছবিটা নিয়েছি। এখা এটা দেখতে খুব সুন্দর লাগছিল। চলো তাহলে যেটার জন্য মেন আসা সেটাই হয়ে গেছে। কিছু কিছু জিনিস আমার কেনার ছিল, আমি কিনে নিয়েছি। এরপর চলে যাব বাড়ি। আর আমরা যখন গিয়েছিলাম তখনও ভালোভাবে সব দোকানগুলো বসেনি ছিল। আর ভিডিওটা অনেক দিন ধরেই দেখছি আমার ফোনে পড়েছিল, তাই ভাবলাম আজকে ভিডিওটা তোমাদের সঙ্গে শেয়ার করে দিই। বাড়ি ফেরার পথে আমার সব থেকে পছন্দের জিনিস যেটা হচ্ছে ডাল বড়া, সে ডাল বড়াটা নিয়ে আর খেতে খেতে বাড়ি চলে এসেছিলাম। কলকাতাতে আমি মোটামুটি ডাল বড়াটা মাঝে মধ্যে খেয়ে থাকি, আমার খুব পছন্দের জিনিস। আজকে তবে আসি, দেখা হবে অন্য ব্লগে তোমাদের সাথে।